সালারে বড়সড় সাফল্য, আলেপুর থেকে উদ্ধার ৮টি তাজা বোমা। সালার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে আলেপুর ঝিঝিরপাড় এলাকা থেকে উদ্ধার করলো ৮টি তাজা বোমা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সালার থানার ওসি তুষার মজুমদারের নেতৃত্বে বুধবার সকালে এই অভিযান চালানো হয়। পরে মুর্শিদাবাদ বোম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হলে বিকেলের দিকে বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। তবে এই বিস্ফোরকগুলি কে বা কারা এবং কি উদ্দেশ্যে মজুত করেছিল তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাস্থল ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঘটনার পর এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও পুলিশের তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
কি দেখলেন আজকে?
আজকে দেখলাম যে আমাদের ঝিঝির পাড়া আলেপুরে বোম পাওয়া গেছে ৮টা। সেই বোম ফাটা হয়েছে। বাচ্চা কাচ্চা ছেলেরা আছে, স্কুল যায়, পড়াশোনা করে, কে থুইছে না থুইছে সেটা আমরা জানি না, কিন্তু এগুলো তো দীর্ঘদিন আবার হতেও পারে। তার লেগে আপনারা একটু সালারে প্রশাসন আলছে, পুলিশ আলছে, সেগুলো একটু আমরা তদন্ত করবেন, দেখবেন।
কত আতঙ্ক হয়েছে?
একটা ফুটেছে।
কতটা আতঙ্কিত আপনারা, ভীতস্ত কতটা?
আমরা অনেকই ভয়, আমরা সকাল থেকেই আমরা ভয় আছি। আমরা বাড়াতে বলা কওয়া করছি যে আমাদের পাড়ায় ছেলে পিলে আছে, মেলা কিছু লোকজন আছে, বাচ্চা কাচ্চা ছেলে, আর ওখানেই আমাদের ছেলেরা খেলা করে বেশিরভাগ।
ওই যে ওইখানে পাহাড়ে বোম পেয়েছে পুলিশে, যে একটা বোম ফাটাইলো, তাই এই শব্দটা পেলাম।
কোন পাড়ে পাওয়া
এই যে আমাদের মোড়লপুকুরের পাড়ে।
আপনাদের এলাকায় বোম উদ্ধার করেছে সালার থানার পুলিশ, আপনারা কতটা আতঙ্কিত?
তা আতঙ্ক তো হবে, গ্রামের লোক, এইগুলো পুলিশকে দেখতে হবে, প্রশাসনকে দেখতে হবে যে মানে এরকম হয়েছে গ্রামে, এইগুলো খোঁজ খবর নিয়ে দেখতে হবে ভালো করে।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।